অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করার দৈনন্দিন ব্যবহারিক উপায় ভগবদগীতার আলোকে। হরে কৃষ্ণ। আজ আমরা এমন একটি সমস্যার কথা বলবো যা আধুনিক মানুষের প্রায় সবার মধ্যেই আছে। অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করার দৈনন্দিন ব্যবহারিক উপায় ভগবদগীতার আলোকে। হরে কৃষ্ণ। আজ আমরা এমন একটি সমস্যার কথা বলবো যা আধুনিক মানুষের প্রায় সবার মধ্যেই আছে, অতিরিক্ত চিন্তাভাবনা বা ওভারথিঙ্কিং। আমরা অতীত নিয়ে অনুতাপে ভুগি, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় জর্জরিত হই, আর বর্তমান মুহূর্ত যেটা একমাত্র আমাদের হাতে, সেটা হারিয়ে ফেলি। ভগবদগীতা আমাদের শেখায়, দুঃখের মূল কারণ বাইরের পরিস্থিতি নয়, দুঃখের মূল কারণ আমাদের অশান্ত মন। আজ গীতার আলোকে আমি বলবো, প্রতিদিন আমরা কি কি ব্যবহারিক পদক্ষেপ নিতে পারি যাতে অতিরিক্ত চিন্তা ধীরে ধীরে কমে আসে। এক, ধ্যান বা মেডিটেশন, মনকে স্থির করার প্রথম পদক্ষেপ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যদা বিনিয়তম চিত্তম আত্মন্যেবাবতিষ্ঠতে, ভগবদগীতা ছয় আঠেরো। অর্থাৎ যখন মন নিয়ন্ত্রিত হয়ে আত্মার মধ্যে স্থিত হয়, তখনই শান্তি আসে। প্রতিদিন কি করবেন? দিনে অন্তত দশ থেকে পনেরো মিনিট নিরিবিলি বসুন, শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। চিন্তা এলে লড়াই করবেন না, শুধু ফিরে আসুন শ্বাসে। মনে রাখবেন, ধ্যান মানে চিন্তা বন্ধ করা নয়, ধ্যান মানে চিন্তার দাস না হওয়া। দুই, জপ বা মন্ত্র জপা। চিন্তার শব্দকে বদলে দিন। আমাদের মন সব সময় কিছু না কিছু বলে যাচ্ছে। আপনি যদি মনকে কিছু না দেন, মন আপনাকে দুশ্চিন্তা দেবে। তাই শ্রীকৃষ্ণ বলেন, সততং কীর্তয়ন্ত মাম, ভগবদগীতা নয় চোদ্দ। অর্থাৎ যারা সর্বদা আমার নাম স্মরণ করে তাদের মন বিশুদ্ধ হয়। ব্যবহারিক উপায়, হরে কৃষ্ণা, ওম নমো শিবায় বা নিজের বিশ্বাস অনুযায়ী নাম জপ। হাঁটার সময়, কাজের ফাঁকে, ঘুমানোর আগে। জপ হল মনকে নিরাপদ আশ্রয় দেওয়া। তিন, উদ্বেগ লিখে ঈশ্বরের কাছে উৎসর্গ করা। আমরা অনেক সময় মাথার ভেতর চিন্তা জমিয়ে রাখি, কিন্তু বের করি না। গীতা বলে, মচ্চিত্তা সর্বদুর্গাণি মৎপ্রসাদাৎ তরিষ্যসি, ভগবদগীতা আঠেরো আটান্ন। অর্থাৎ আমার উপর মন অর্পণ করলে সব বাধা অতিক্রম করা যায়। প্রতিদিন কি করবেন? একটি খাতায় আজকের সব দুশ্চিন্তা লিখুন। শেষে লিখুন, হে ঈশ্বর, এটা আর আমার নয়, আমি তোমার হাতে দিলাম। এতে মন